আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বাসা কোথায়?
নাটোরে।
এই গাড়িটা যে ক্রয় করতে আইছেন এই জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আপনারা এর আগেও তো গাড়ি চালাইছেন, কোন কোম্পানির গাড়ি চালাই?
জি জি, জাপানের গাড়ি।
আচ্ছা, এই কোম্পানিরই গাড়ি চালাইছেন।
জি
আচ্ছা, গাড়ির রেজাল্ট বা মালামাল কীরকম আপনাদেরকে একটু বিবরণ দেই।
হ্যাঁ,
বা আরও গাড়ি চালাইছেন বিধায় তো রেজাল্ট সম্বন্ধে আপনি জানা আছে, ভালো বিধায় তো আবার আসছেন।
অবশ্যই ভালো বেদায় তো ভাই আসছি।
পরপর কয়টা গাড়ি চালান এটা সহ?
এটা সহ তিনটা গাড়ি।
আচ্ছা, এটা সহ তিনটা চালাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই মালের মানে বিবরণ, আগের যে গাড়িগুলো চালাইছেন ওগুলা কিন্তু আগেকার মডেল, আর এখন বর্তমানে কিন্তু নিউ মডেল।
হ্যাঁ, নিউ মডেল। হ্যাঁ,
হ্যাঁ, আসলে নিউ মডেল বলতে কি বোঝায়? এই যে নিউ মডেল বলতে এই যে net folding, Net folding, ভিজা ধানও মারা যাবে, শুকান ধানও মারা যাবে।
late folding. হুম, শুকনা ধান,
এই যে নেট ফল্ডিং, এটা হলো ভিজা ধানের জন্য, আর শুকান ধানের নেটটা তো লাগা আছে, ঠিক আছে না?
হ্যাঁ, ভেজা ধানের জন্য লাগা আছে। ঠিক আছে।
আচ্ছা, এখন মালের এই যে আমাদের মালের বিবরণ, এই যে আমাদের এখানে ডাবল কিন্তু দেওয়া আছে, এটা দেড়ের মানে ডাল শেপ আছে দেওয়া আছে, এখানে ডাবল শোকাব আছে, এখানে ডাবল করে দেওয়া আছে, ঠিক আছে।
জি জি, অ্যাঙ্গেল। হ্যাঁ স্যার। হ্যাঁ জি হ্যাঁ,
এরকম কিন্তু আপনি কোনো গাড়ি পাবেন না।
না,
আর এখানে কিন্তু এটা কিন্তু আমাদের তৈরি করা, ঠিক আছে, এটা ঢালাই না, ঢালাই হলে তো এটা ফেটে যায়, ঠিক আছে, এটা কিন্তু ঢালাই না, এটা হলো আমাদের আমরা তৈরি করা লোহার।
হুম, এটা, হ্যাঁ জি হ্যাঁ,
এই যে লাইটিং সিস্টেমটা যেটা,
হুম,
এই যে আমাদের লাইটিং সিস্টেম, এই যে সামনেকার যে ডিজাইন মডেল,
হ্যাঁ,
এই যে আমাদের লাইটিং সিস্টেমটা, এই যে ডাবল লাইট, ডাবল হেডলাইট।
হুম,
আচ্ছা, এটা মেশিন কিন্তু সেলফ, ঠিক আছে, এটা মেশিন সেলফ।
সেলফ। জি
আর এটা হলো ডাইনামা, এটা ব্যাটারি, 21 প্লেট ব্যাটারি, এটা ডাইনামা চার্জ হবে আর সেলফ।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেলফ
আর মেশিনটা তো কি মেশিন আপনি জানেন?
জানি।
কি মেশিন?
সাইফিং।
আচ্ছা, সাইফিং মেশিন। এতদিন কিন্তু আমরা সবাই কিন্তু মোটামুটি ইয়া মেশিন দিছি আপনার চানচাই, হ্যাঁ চানচাই বা জেডি।
চানচাই। এর আগের গুলা চানচাই পাইছি।
এখন কিন্তু সাইফিং 35, সাইফিং 35 অত্যন্ত একটি ভালো মেশিন দেওয়া হয়েছে।
সাইফিং 35। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের এই কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই যে কোম্পানিতে ভুটার গাড়িও মাড়াই করি, আমরা তৈরি করি। ভুটার গাড়ি পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের ভুটার গাড়ি তৈরি করা হচ্ছে। এই ভুটার গাড়িটার বিবরণ সম্বন্ধে আপনাদেরকে কিছু আজকে ধারণা দিব। এই যে ভুটার গাড়ি, এটা আমাদের ডাবল নেট। এই গাড়িটা আমাদের ডাবল নেট। এদিক দিয়ে একটা ভুসি একটা বার হয়ে যাবে, আর একদিক দিয়ে ভুটা আসবে। আর আপনাদেরকে ছিলতে হবে না, আসিলা ভুটা দিলে পারে একবারে ডাইরেক্ট ঢুকে দিতে হবে। এই দিক দিয়ে মুখ আছে, এই মুখটা দিয়ে আপনাদের ভুটাটা এটা বের হয়ে যাবে, খোসাটা এই দিক দিয়ে বের হয়ে যাবে। এখানে এই যে ভুটা দেওয়ার মুখ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখানে ভুটা দিতে হবে। ওই দিক দিয়ে একবারে ছোলাই সহ বের হয়ে যাবে, এখানে ছিলতে হবে না। আপনারা অনেকে কমেন্ট করেন, অনেকে জানতে চান যে ভাই ভুটা কি মানে গাছ থেকে কি সরাই নিয়ে আসে কি দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই, এটা গাছ থেকে সরাই নিয়ে আসে ডাইরেক্ট দেওয়া যাবে। এটা হলো উন্নত মানের একটা গাড়ি এবং অটো সিস্টেম। এই যে প্রত্যেকটা মাল হেভি দিয়ে কাজ করা আছে, এই যে ডাবল মাল দিয়ে কাজ করা আছে, ডাবল নেট যেহেতু অবশ্যই ডাবল নেট থাকবে, অর্থাৎ নিউ মডেল একটি গাড়ি। হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি আমাদের নিউ মডেল। এই যে এখানে বেল্ট থাকবে, পুলি।